আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো চলে আসলাম আমার ছোট্ট শাকের বাগানে। তো এই জায়গায় মূলত আমি এগুলো হচ্ছে মূলা শাক লাগিয়েছি। আমার লাউ গাছের মাচার পশ্চিম পাশের জায়গাটা খালি ছিল, তো ওই জায়গাটাতে আমি মূলা শাকগুলো লাগিয়েছিলাম। তো আগাছায় একেবারে ভরে গেছে। আর দেখুন, আমি চাইলে কিন্তু এই জায়গাটা খালি রেখে দিতে পারতাম, তো জায়গাটা একদম ফালানো ছিল। ওই জায়গাটা আমি পরিষ্কার করে শাকগুলা লাগিয়েছি। আর কিছু মরিচের গাছ, কিছু বেগুন গাছ লাগিয়েছি। তো ওই গাছগুলোর মাঝখানে কিন্তু আমি মূলা শাকগুলা লাগিয়ে দিয়েছি। তো যেগুলো হচ্ছে বড় হয়ে গেছে শাক, ওগুলা খাওয়ার উপযোগী হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিব। আর দেখুন, এদিকে কিন্তু আরও অনেক শাক হয়েছিল, তো ওগুলা উঠিয়ে নিয়ে খাওয়া হয়েছে। তো এই জায়গাটা চাইলেই কিন্তু আমি খালি ফেলে রাখতে পারতাম, কিন্তু আমি কিন্তু তা করি নাই, খালি ফেলে রাখি নাই। আমি এই জায়গায় শাক লাগিয়েছি বলে কিন্তু আজকে আমি এই শাকগুলা নিতে পারতাছি। আর এদিকে দেখুন, আমার লাউ গাছের মাচাটা একেবারে ভরে গেছে শাক দিয়ে। তো পুরান যে শাকগুলা ছিল ওগুলা কিন্তু আমি কেটে ফেলে দিচ্ছি, নয়তো কিন্তু আমার গাছে তেমন একটা লাউ ধরতো না, আর গাছ একেবারে হচ্ছে জঙ্গল হয়ে যেত। আর এদিকে দেখুন, এই জায়গায় হচ্ছে আরেকটা লাউ ধরেছিল। তো আগেও একটা লাউ এই জায়গা থেকে নিয়ে খেয়েছি, এখন হচ্ছে আরেকটা লাউ হয়ে গেছে, তো এই লাউটাও নিয়ে যাব। তো দেখুন কত সুন্দর লাগতেছে মাশাল্লাহ। তো আমার গাছে কিন্তু অনেকগুলা লাউ ধরেছে। তো আমি আপনাদেরকে বলবো যে আমার গাছে এই পর্যন্ত কয়টা লাউ ধরেছে। আর দেখুন, লাউটা আমি কেটে নিয়েছি আর মূলা শাক উঠিয়ে নিয়েছি। তো এখন চলে যাব বাসায়। তো দেখুন, নিজের হাতে গাছ লাগিয়েছি বলে কিন্তু নিজের হাতের ফ্রেশ ফ্রেশ জিনিস খেতে পারতাছি। আর এদিকে দেখুন, এরকম জায়গায় লাউ ধরে আছে, মানে হচ্ছে আমি যে জায়গায় বেড়া দিয়েছি বেড়ার বাইরে দিয়ে হচ্ছে লাউগুলা ধরেছিল। তো এদিকে হচ্ছে আমি একটা ছালা দিয়ে লাউগুলা ঢেকে দিয়েছি। আর এদিকে আরেকটা লাউ ধরেছে। তো মোট আমার গাছে হচ্ছে আঠারোটা লাউ ধরেছে মাশাল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।